বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমাদের পীরপুর মধ্যপাড়া, এখানে একটা বাগান বাড়ি আছে কোম্পানির। বাগান বাড়ির ভিতরে মিনি গোল ফুটবল খেলা সাতটা গ্রামে খেলছে। খেলে তাতারকান্দা গ্রাম আর পীরপুর মধ্যপাড়া দুই দল ফাইনালে উঠছে। এখন আজকে এই ফাইনাল খেলাটা হচ্ছে। এখানে সুমন, ইয়াসিন, এখানে যারা আছে আকাশ সবাই চিনেন, ওরার পরিচালনায় এই খেলাটা আজকে ফাইনাল হচ্ছে। তবে তাতারকান্দা আর আমাদের পীরপুর মধ্যপাড়া, পীরপুর মধ্যপাড়া এদেরকে একটু দেখাও তো, ভিডিওটা আস্তে আস্তে ঘোরাও দেখাও। এরা হচ্ছে আমাদের পীরপুর মধ্যপাড়া। আবার এদিকে আসো। আর ওরা হচ্ছে এই যে ছোটো ভাইয়ারা তাতারকান্দা গ্রাম, তাতারকান্দা গ্রাম। এই দুষ্টমি করে না, এদিকে তাকাও, এদিকে আসো, আবার এদিকে ধরো। তা দলে খেলছে তাতারকান্দা পীরপুর গ্রাম, তারা এই ছোটরা ফাইনালে উঠছে। আজকে এই ফাইনাল খেলাটা যেন সুন্দর সুষ্ঠুভাবে হয়, আমি এখানে আছি। কিছুক্ষণ পরে খেলাটা লাইভ চলবে, আপনারা লাইভে দেখবেন। এখন বিস্তারিত একটু সকলকে সতর্কতা, লেবার হিসাবকে আর ওই জাজম্যান এখানে আমার আরেকজন বড় ভাই আছে আকাশ ভাই, মোবাইলটা সুন্দর করে। আরেকজন তাতারকান্দার একজন ভাই আসছে, আমাদের সমবয়সী, চিনি না, উনি তাতারকান্দার পক্ষ থেকে আসেন। আমরা কি ভাই?
মোহাম্মদ হুমায়ুন।
আচ্ছা যাক, আপনাদের দলের পক্ষের ছেলেদেরকে বলে দেন যে লেফারের সিদ্ধান্ত যা হবে তা মেনে নিবে, যেন কোনো ঝগড়াঝাটি না হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই লেবারের, অবশ্যই লেবারের যা সিদ্ধান্ত দেয় তা মান্য নিতে হইব, স্বাভাবিক, অবশ্যই।
ছোট মানুষ, এটা আমরা ছোট ভাই বেড়াদার, আমি আমি এখানে থাকবো লাইভে। লেফারি ভুলে যদি বাসি ফু দেয় তারপরও বল অফ, মানে লেফারি ভুলে বাসি ফু দিছে অফ, লেফারি সিদ্ধান্ত দিবে, খেলা চলবে। কের পায়ে একটা লাত্তি লাগছে, দাঁড়া থাকবা, আবার সাথে সাথে বক্সার মারা যাবে না। এখানে আমরা আছি, সুমন আছি, ইয়াসিন আছি, যারা আছি সবাই আছি, সবাই এটা দেখবো। আমাদের পীরপুরের ছেলেদেরকে বলি, মধ্যপাড়ার ধরো একটা লাত্তি লাগছে, ধাক্কা মারছে, কনি মারছে, তাকে সাথে সাথে টাচ করা যাবে না। আর তোরা সিঙ্গেল দিবা, লেফার হিসাব আমরা এসা সমাধান করে দিয়ে দিব। যদি অন্যায় করো তাহলে মাঠ থেকে বেরিয়ে যাবা, দশ মিনিট ভরা একজন ম্যান কম খেলবো, তাহলে তোমরা হারে যাবে গা। তো সকলে মাথা।